বন্ধু, তুই তোর লাইফে কিয়া কিয়া দেখছস? চাই দর্শকরে ক, আরো কিছু ক।
দেখছি তো বন্ধু বহুত কিছু। মনে কর যে তোর এই 2019 সালে করোনা ভাইরাস দেখছি। তারপরে মনে কর যে করোনা ভাইরাস অটো পাস করছে না, হ্যাঁ। হিগুনে দেখছি। তোর এই যে 2024 সালে যে বন্যা হয়েছে, হে বন্যা দেখছি। বাংলাদেশের দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, হেটা আলাদা হয়েছে। কিন্তু মনে কর যে একটা জিনিস দেন রে বন্ধু।
কি আরে বন্ধু?
কইতার নি?
ক, দর্শকরে ক।
দর্শকরে কইতাম কেন? ওই মনে কর যে আর যত বন্ধু বান্ধব আছে, এগুন তো বিয়ে করে না। তো ওই যে আর দর্শক উদ্দেশ্য করে দিছে, দর্শক আপনার যত বন্ধু বান্ধব আছে, যেগুলো বিয়ের বয়স হয়েছে, অনেক বিয়ে টিয়ে করে না, বুঝছেন নি? বা শরমে কইতে পারে না। তো এই ভিডিওকে এগুলো মেনশন করে দিবেন, যেগুলো শরমে করে কইতে পারে না, বিয়ে করতে পারে না, ওই কমেন্ট বক্সে গুতা মারি নাম্বার কে দিয়ে দিয়েন, আমি কই দিম, সমস্যা নাই। আঙ্কেল আন্টি করে আমি কই দিই, মানে করে বিয়ে করাই দিব, সমস্যা নাই। কার বন্ধুকে লগে করেছে, এই তো বিয়ে করে না।
আর তো বন্ধু বিয়ে করি না তোকে কারণে।
তা আমরা আবার কিছু, তুই আঙ্গারে কিল্লাই বিয়ে করেছেন?
ও তোকে তো চরিত্র ঠিক নেই।
ওই দেখছি, তুই এগুন কইতে আমার দর্শকের ডর লাগাইছে, কি আর তোর বউ খেলে যেমনি। দর্শক, আপনারা উনচিনে বন্ধুর বউ বন্ধু নিতে, এগুন হুদা মিছা, আপনারা আবার এগুন মনে করে বিয়ে টিয়ে করা বন্ধ করি না, সমস্যা নাই। আপনারা আল্লাহ দিলে বিয়ে করে নিলেন। আর যদি কইতেন না, আমরা কইলাম না, কমেন্ট বক্সে গুতা মারি আপনাকে ঘরের নাম্বার আরে দিয়ে দিয়েন, এক কই দিম করে, সমস্যা নাই। বেকে ভালা থাকেন, আসসালামু আলাইকুম।